গ্রামের বাড়ি মোরগ সব জায়গায় আছে। আমাদের বাড়িগুলি তো চিল্লাইতেছেই, আবার এই যে একটাও বসে চিল্লাইতেছে। এটা একদম দেশি মোরগ, খাঁটি মোরগ। অনেকেই বলতে পারে যে ওনাদের ভিডিওতে এত মোরগ চিল্লাইকে, আসলে মোরগের আমদানি হয়েছে আমাদের আশেপাশে, মোরগ আর মোরগ। আগে মোরগ ডাকতো ফজরের নামাজের সময় ভোরবেলা, আর এখন সময় টময় নাই। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই শুভ সকাল, সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ একটা ভিডিওতে আমি বলি অনেক কিছুই থাকে, স্লিপ করে দেখলে, স্লিপ মারলে তো আর দেখা বোঝা যায় না কি কি ছিল। তাহলে এই যে সাজনা পাতা নিতে আসছি, এই যে ভাবির গাছের এই যে কচি কচি সাজনা পাতা। এই সাজনা পাতাটা খাইলে অনেক উপকার হয়। মা বলে কি, মার তো হাই প্রেশার, প্রেশারটা বাড়লেই কয় বিথির মা একটু সাজনা পাতা ভর্তা করো। এই সাজনা পাতা ভর্তা খাইলে সাথে সাথে প্রেশার নিয়ন্ত্রণ এসে যায় নাকি, ঠিক হয়ে যায়, মাপলে দেখে ঠিক হয়ে গেছে একটু ভর্তা খাওয়ার 1 ঘন্টা পরেই। তো এই জন্যে আমরা এই যে সাজনা পাতা ভর্তাটা মাঝে মধ্যে খাই, কারণ এটা আমার পছন্দ সবারই, কিন্তু ওই যে উপকারের জন্য বেশি। তো আজকে বলতেছে মা যে সাজনা পাতা ভর্তা করো, খুদের ভাত রান্না করো, কচু ভর্তা করো। আজকে কচু ভর্তাও করব। তাহলে চলুন যাই, Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। দেখি আমরা আজকে খুদের ভাত আর ভর্তা আয়োজন করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চলে আসলাম বাড়িতে। এই যে মা বসে রয়েছে, সব রেডি করে রেখে গেছি, তাইতে বাইরে বসাই থেকে গেছি, রান্না করে সব রেডি করে রেখে গেছি। আবার মোরগ মুরগি এসে ই করতে পারে। তো নিয়ে আসলাম এই যে সাজনা পাতা, বাছাবাছি করবো। আর রান্নার তো সব রেডি। আর হলো কচু ভর্তা করবো বললাম না, কচু হইলো যেমন এই যে গুড়ার খানি, ওইখানে এই যে পাশের বাড়ির ভাবি রান্না করছে, ওই চুলায় পোড়া দিয়ে আসছি, মানে আগুন আছে, ওই আগুনে ঢেকে ঢেকে পোড়া দিয়ে আসছি, কচু পোড়া দিয়ে ভর্তা করবো। তো এখন আমি এই যে চুলার জালটা রেডি করি, তারপরে খুদের চাউল ধুয়ে বসাই দিই। পাতাগুলি আগে বাইসা নিতেছি, কারণ চুলার জাল ধরাইলে আগে তো ভর্তার সিস্টেম করতে হইব।
হুম।
বাইছে নিতে চাও, এগুলি বাইছে নেওয়া ভালো, তার কারণ এগুলি খাইলে উপকার আছে।
কচি কচি পাতা। হ, আমি তো কইছি আপনার হাই প্রেশার কমে যায়,
হ্যাঁ হ্যাঁ, হাই প্রেশার কমে, তারপরে ডায়াবেটিস কমে।
ডায়াবেটিক্সও কমে।
হ্যাঁ,
যাদের ডায়াবেটিক্স হঠাৎ করে বাইরে যায় তারা এই ভর্তাটা খাবেন, ভাজি করেও খাবেন, কমে যাবে।
সব সময় খাওয়ানো লাগবো।
তবে বলবেন আপনারা কি ডাক্তার?
দেশ গ্রামের পাতা পুঁতে বাটা যা আছে।
আমরা তো ডাক্তার না, কিন্তু এগুলি খায় অনেকেই এই যে টেস্ট করছে, ভালো হয়েছে, মানে বুঝতে পারছে যে এখন খাইলাম 1 ঘন্টা পর ডায়াবেটিক্স মাপলেও কমে যায়, হাই প্রেশারও কমে যায়।
ভালো হয়েছে।
তার মানে এটা একটা ওষুধি গাছ, ঠিক না?
অবশ্যই ওষুধই গাছ। সাজনা পাতা তোমার শুকায় তারপর ফাঁকি করে, বুঝছো? এটা অনেক টাকা দামে বিক্রি হয় কেজি।
গুণ আছে অনেক।
হুম। এটা পাউডার করে বিক্রি করে, পাউডার বিদেশে রপ্তানি করতেছে বাংলাদেশ থেকে।
তাইলে যে মার জন্য করুন কি বেশি করে আইনা আনবা, বুঝছো না? ওই গাছ তো লাগুর পেলাম না, যে পর্যন্ত পাইছি বেশি করে পাতা আনলে শুকায় না, একদম মচমচা করে গুঁড়া করে ভরে রাখুন।
হুম।
যখন দেখবো একটু প্রেশারটা বাড়ছে বা ডায়াবেটিক্সটা একটু বাড়ছে, একটু খাইলো। ওইটা কিন্তু যে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভর্তা বানায় খাইলে সবচেয়ে ভালো হইব গুঁড়াটা।
হুম।
হ্যাঁ, নিম পাতার ভর্তা বানিয়ে খাই নে, নিম পাতার ভর্তা বানিয়েও খাই।
ও ওই তো ওইটা উপকার আছে,
নিম পাতা, দুবলা পাতা, দেশের গ্রামে আসলে এগুলো সম্ভব।
সম্ভব
যত গাছ উন্তি আছে এগুলো খাওন যায়। এই যে আমাকে বাড়িতে তুলসী গাছ দেখা গেছে, তোমার দুইটা পাতা একটু ডলা দেখায় থুইবে, দেখবে যে খুশখুশি কাজ শেষ।
কমে যায়। হ্যাঁ,
এগুলো কিন্তু ঔষধি জিনিস পুরো। তেলাকুচ পাতা।
তো চুলা জালটা ধরাই নিলাম, এখন কড়াই বসাই দেই ভর্তার আয়োজনে করার জন্য, ভর্তা ভাজাভাজি করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে দিয়ে দিলাম রসুন, দিয়ে দিই কাঁচামরিচ। সাজনা পাতা ভর্তা কাঁচামরিচ দিয়ে বানাবো। আর এই রসুনটা দুই ভাগে, মানে কচু ভর্তাও বানাবো, সাজনা পাতাও করে দেবো একসাথে ভাজলে। এই যে কতগুলি দেখা গেল, বাইসা ধুয়ে নিয়ে আসছি, ভাজলে আরো কমে যাবো, অল্প একটু হয়ে যাব। এই যে রসুন মরিচের গায়ে একটু পানিটা শুকাই নিলাম। এখন দিয়ে দেই তেল। তেল দিয়ে ভাজলে ভাজাটা ভালো হয়। ভাজা হয়ে গেল, উঠাই নিই। এখন ভাজা নিব শুকনা মরিচ। এই যেটা হলো এই যে কচু ভর্তা করার জন্য একটু তেল দিয়ে দিই। চুলার জালটা একটু বেশি জ্বলছে, নামায় শুকনা মরিচগুলি ভাইজে নিলাম, উঠাই নিই। এখন দিয়ে দিব সাজনা পাতা। একটু তেল দিয়ে দিই, তেলে ভাজা ভাজা করি। ভাজা হয়ে গেছে, উঠাই নিই।
এই যে এখন আমি খুদের চালগুলি কড়াইতে দিয়ে দিলাম, ধুয়ে রাখছিলাম, ঝরঝরা হয়ে গেছে, পোলার চালের মতো দেখা যাইতেছে। এই খুদগুলি অনেক ভালো, আমাদের এখানে বাজারেও পাওয়া যায়, বানিয়াজুরিও পাওয়া যায়, মানিকগঞ্জেও পাওয়া যায় খুদের চাল। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। যে এখানে হইলো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, সরিষার তেল। এখন ভালো করে মাখাই নিব। নতুন ধানের খুদ তো এবছর করে, এই জন্য এত সাদা, আর এই যে এগুলো একদম বাস না। ভালো করে মাখাই নিলাম, এখন পানি দিয়ে দিব। কড়াইটা বসাই দেই, বিসমিল্লাহ। আর এই যে পোলাও পাতা দিয়ে গেল মা, পোলাও পাতাগুলোও ছিঁড়ে দিয়ে দিই, একটু বড় বড় করেই দিই যেন উঠাইতে সুবিধা হয়। এটা দিলে মনে হইব যে পোলাওর চাউল, এত বাসনা হয়। এই যে এখন ঢাকনা দিয়ে দিই।
ঢাকনাটা খুলছে আর কি বাসনা মা, মনে হচ্ছে পোলাও রান্না করতেছে। এই যে জাল টান দেন, বেশি জ্বলছে, টান দেন, হয়ে যাবে এই কম জালে। এই যে এখন ভর্তা রেডি করলাম, পাটা পুতা ধুইলাম। আর ওই যে বললাম যে এই যে ভাবির পাশের বাড়ির ভাবির চুলায় কচু পোড়া দিয়ে আসছি। এই যে কচুর যে একদম নিচের অংশটা, এটা পোড়া দিছি, ছুইলে নিচে ধুয়ে, এই যে কত সুন্দর হয়েছে, একদম নরম, মানে সেদ্ধ হয়েছে কত ভালো। পোড়া দিয়ে ভর্তা করি। এটা নাকি এই যে আমার নানি একটু ফালাইতো না কচু আনলে, এরকম ভর্তা করতো। যে মাও সেটা কয় যে নিচের খানি ভর্তা মজা লাগে, আমার শাশুড়ি কোনোদিন ফালাই নাই, তাই আমরাও ভর্তা খাবো আজকে। ওই যে আসতেছে, আমার নানি নাকি কোনোদিন এইখানে ফালাই নাই,
হ্যাঁ, মজা লাগে।
মজা লাগে না। তা প্রথমে আমি এই যে কচু ভর্তাটাই করে নেব, তার জন্য নিয়ে নিলাম শুকনা মরিচ আর নিয়ে নেব রসুন। একটু রসুনটা বেশি লাগবো, আর হলো সাজনা পাতা একটু কম দেব। সাজনা পাতায় রসুন অল্প দিলেও হয়, এটা একটু বেশি লাগবে। তো নিয়ে নিলাম। এখন নিয়ে নেব লবণ। এই যে লবণ নিলাম। এখন আমি এই যে কচুটা আগে থেতলাই নেই। কচুর তরকারি যখন ভালো লাগে ভর্তাও ভালো লাগে। তো আজকে আমি এটা প্রথম ভর্তা খাবো, আমি এভাবে ভর্তা খাইনি, মা দু একবার খাইলেও আমি পেছি নেই। এই যে আমি কচুটা যে ছেঁচে নিলাম, তারপরে এই যে পোড়া পোড়া দেওয়া কচু, তারপরেও কিন্তু একটু ভিতরে রসালো আছে। এই যে দেখেন কতটা পানি বের হয়েছে, এটা ফালাই দিয়ে নিলাম, নাহলে তো ভর্তাটা একটু লেটকা হয়ে যাব, আবার খাইতেও ভালো লাগবো না। এইভাবে ফালাই নিতে হয়।
তাই আমি দিছি কিন্তু।
হয়েছে। এই যে এখন আমি প্রথমে রসুন মরিচগুলি বাটবো, এই সাইডে থাক কচু, তারপরে মিলাবো।
পানিতে টান দিছে, এখন চুলার মধ্যে রেখে দিলাম।
একটু মরিচ বাটা উঠাই রাখি, কারণ ঝালটাও বেশি হয়ে যেতে পারে। আবার খুদের ভাতের সাথে বিথির বাবা আবার লাল মরিচ বিথির বাবা পছন্দ করে। এখন আমি এই যে বাইটে নিতেছি কচু। ভর্তা বানানো হয়ে গেল, উঠাই নি। হ্যাঁ, মা কইতেছে অনেকদিন পর কচু ভর্তা খাইব, আগে খাইছে, তারপরে তো পেছে, মাঝে মধ্যেই পেছে। এই যে এখন বানাবো সাজনা পাতা ভর্তা। নিয়ে নিলাম রসুন মরিচ, লবণ, বাইটে নিলাম রসুন মরিচ। এখন নিয়ে নিই সাজনা পাতা। খুদের ভাত মানেই ভর্তা, ভর্তা ছাড়া হবে না। বানাই নিলাম সাজনা পাতা ভর্তা। উঠাই নেই।
হয়ে গেল তিন আইটেমের ভর্তা, মজাদার ভর্তা। একদম সবুজ কালার হয়েছে, গ্রিন। আর এটা একটু শুকনা মরিচ দিয়ে বাটছি, এটার কালার আবার একটু লাল লাল হয়েছে। আর এই যে লাল মরিচ বাটা। রান্না করে ঘরে সব আনতে আনতেই বৃষ্টি চলে আইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বৃষ্টি, এই রোদ, এখনো গরম। কচু ভর্তা দাম খাইছো? কেমন হয়েছে কচু ভর্তা?
কচু ভর্তাটা আবার এই এসে রে, আর হাই ফাই সুন্দর।
আমি হাইতে সামনে পাতা দেয়,
ও
আমিও
সামনে পাতাটাও ভালো হয়েছে, অনেক মজা, অনেক স্বাদ।
একটা সবুজ কালার হয়েছে মা খাইয়ে।
বাড়াটা হ্যাঁ রে, এই এসে একদম হাই ফাই। সাজনা পাতা ভর্তায় ভালো হয়েছে।
হুম, সজনে পাতা ভর্তা ভালো হয়েছে, কচু ভর্তা ভালো লাগে নাই?
কচু ভর্তা ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, বহু মজা।
সাজনা পাতার ভর্তাটা ও দারুণ হয়েছে।
কচু ভর্তা তো অনেক স্বাদ হয়েছে, আমি তো স্বাদ কম হয়েছে। আমি বলবো বলছি মনে হয় একটু স্বাদ কম লাগছে, মনে হচ্ছে না কচু ভর্তাটা?
হ্যাঁ, আমি যখন মাখাইছি।
তো বন্ধুরা, খাবার মোটামুটি ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।